Hello friends, welcome to my channel SD time. তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা তো সবাই জানোই যে আমি একটা 30 days challenge করছি। এই 30 দিনে আমি রোজ clash of clans খেলবো আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। এখানে এটাই দেখার যে আমি এই 30 দিনের মধ্যে আমার বেসটা কতটা ডেভেলপ হয় আর আমার কতটা টাউন হলে লেভেল আপ হয় আর কী কী নতুন নতুন ট্রুপস আনলক হয়, আরও যা যা আছে বেসে দরকারি জিনিস সেগুলো কী কী আমি বসাতে পারি, এগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর অলরেডি আমার ডে 1 আর ডে 2 এর ভিডিও তো তোমরা দেখেই নিয়েছো। যারা এখনও আমার ডে 1 আর ডে 2 এর ভিডিও দেখোনি তারা গিয়ে আমার চ্যানেলে দেখে আসো, ভিজিট করে আসো ডে 1 আর ডে 2 এর ভিডিও। আজকে ডে 3-র ভিডিও করছি আমি। ডে 3-তে দেখো আমার টাউন হলের লেভেল তো অলরেডি 3 হয়ে গেছে। এই 3 হওয়ার জন্য আমি যা যা নতুন নতুন এবারে পেয়েছি এবার এইগুলো বসিয়ে আমার বেসটাকে আমি একটু হলেও ভরাবো। এই যে দেখো আমি এখানে একটা গোল্ড মাইন বসালাম। আরও যা যা আমি পাবো সেগুলো আমাকে একে একে সব বসিয়ে নিতে হবে, বসিয়ে বেসটাকে ভর্তি করতে হবে। আর তোমাদের যাদের যাদের আমার ভিডিও ভালো লাগে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবে। আমার তো আজকে টাউন হল লেভেল 3 হয়েছে, তোমাদের কার কত টাউন হলের লেভেল আমাকে কমেন্টে জানাও। আর কমেন্টে তোমরা তোমাদের বেসের আইডি দিলে আমি তোমাদের বেস ভিজিট করে আসবো। আমি দেখবো তোমরা কীরকম স্ট্র্যাটেজি দিয়ে নিজের বেসটাকে সাজিয়েছো, কত সুন্দর করে তোমরা নিজেদের বেসটাকে সাজিয়েছো। আর দেখো আমি এখন এখানে কী কী বসাচ্ছি। দেখো নতুন army camp, laboratory, gold storage সবই বসেছে, একে একে এসে গেছে। আমি এবার একে একে সব বসিয়ে নেব। আমি দেখো এখানে একটা গোল্ড স্টোরেজ বসালাম, বেশিক্ষণ টাইম লাগবে না, এটাতে 9 সেকেন্ড মতন টাইম লাগবে। এখানে দেখো অনেক কটাই আনওয়ান্টেড গাছপালা পড়ে আছে, তো ভাবছি কিছু কিছু গাছপালাগুলোকে আমি রিমুভ করে দেবো। এগুলো রিমুভ করলে অনেক সময় ভালো ভালো রিওয়ার্ড পাওয়া যায়, জেমস পাওয়া যায়।
আর এখানে দেখো গাছ রিমুভ করে আমি একটা জেমস পেলাম। এগুলো রিমুভ করছি কারণ যাতে আমার জায়গাটা একটু বাড়ে, পরে আরও যখন নতুন নতুন জিনিস আসবে তখন তো অনেক জায়গা লাগবে, তাই আমি এগুলো রিমুভ করে দিচ্ছি। দেখো আমার লেভেল আপ হয়ে গেল 8। এবারে দেখো আমি কি বসাবো। এখানে দেখো ল্যাবরেটরি, আর্মি ক্যাম্প আছে, আর এখানে আছে ওয়াল। এবারে আমি 25টা ওয়াল আনলক হয়েছে, আমি আমার বেসে 25টা ওয়াল বসিয়ে নিচ্ছি। এখানে জেমসগুলো আমাকে কালেক্ট করতে হবে। জেমস আবার 500টা কালেক্ট করলে আরেকটা নতুন বিল্ডার হাট আমার বসবে। বিল্ডার হাট আরেকটা নতুন বসলে আমি একসাথে তখন 3টে কাজ করতে পারবো, তার জন্য আমাকে 500টা জেমস কালেক্ট করতে হবে। এখানে দেখো ওয়ালটা আমার বসানো হয়ে গেছে। ওয়ালটা বসানো থাকলে কি আমার বেসটা একটু হলেও নিজেকে ডিফেন্স করতে পারবে বাইরে কেউ অ্যাটাক করতে আসলে। এখনও অনেকটাই ওয়াল দিয়ে ঘেরা বাকি, বেশি ঘেরা হয়নি এখনও। আরও যেই দুটো নতুন নতুন জিনিস আছে আমি বসিয়ে দিচ্ছি। আর তোমাদের যার যার আমার ভিডিও ভালো লাগে তারা কিন্তু আমাকে কমেন্টে জানিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে আমি দুটো নতুন বোম বসিয়ে দিচ্ছি। আর যা যা বসানো বাকি আছে ল্যাবরেটরি আর আর্মি ক্যাম্প, এবার একে একে আমি ল্যাবরেটরি আর আর্মি ক্যাম্পটাও বসিয়ে নেব। ল্যাবরেটরিটা তো খুব দরকারি, তোমরা তো জানোই। আর আর্মি ক্যাম্পটা বসালে তখন ট্রুপস আর একটু বেশি আমার রাখতে পারবো।
তো আজকের ভিডিওতে আর তো বেশি কিছু করারই নেই, আমার আর্মি ক্যাম্পটাও বসানো হয়ে গেল। আজকের ভিডিও তো এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আজকের মতো টাটা।